আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রচন্ড গরম পড়েছে সব জায়গায়, আর গরমে মানুষ কিন্তু একেবারেই অস্থির হয়ে গেছে। তার ব্যতিক্রম কিন্তু আমরাও না, আমরাও কিন্তু গরমে হাঁসফাঁস করছি। শুধু আমরা না, পশু পাখিও কিন্তু গরমে দেখেন কেমন ছুটাছুটি করছে। ওরাও কিন্তু একটু ছায়ার জন্য এদিক ওদিক করছে যে কোথায় একটু শান্তি পাবে, কোথায় একটু ছায়া পাবে। আজকে আমরা ঘুরতে চলে এসে, যেহেতু প্রচন্ড গরম, আর এই গরমে আপনাদের ভাইয়া বলল যে চলো একটু গ্রাম সাইডে নদীর পাড় দিয়ে ঘুরে আসি, তাহলে গরম কম লাগবে আর ভালোও লাগবে। তো রেডি হয়ে চলে এসেছি নদীর পাড়ে। আর নদীটা দেখেন কতটা শান্ত নীরব হয়ে আছে, যেহেতু কোনো বাতাস নেই, প্রচন্ড গরম, আর গরমে নদীও যেন মনে হয় থমকে গেছে, নদীও যেন গরমে তার ভাষা খুঁজে পাচ্ছে না। আর নদীর দৃশ্যটা দেখেন কত সুন্দর শান্ত প্রকৃতির নদী, আর ছোট ছোট নৌকা ছিল, আর পাড় যেহেতু বাঁধানো ছিল, এইখানে যারা বসবাস করে নদীর পানি দিয়েই কিন্তু তারা তাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম করে থাকে। নদীর পাড়ে কিন্তু মাঝে মাঝে একটু পরে কিন্তু ঘাটলা বাঁধানো ছিল। আর পাশে দেখেন গাছে কত সুন্দর ফুল ফুটে আছে। এই ফুল গাছ কিন্তু কেউ লাগায়নি, এটা আল্লাহর সৃষ্টি। কত সুন্দর প্রাকৃতিক জিনিস দেখলে কিন্তু আল্লাহর উপর বিশ্বাস দ্বিগুণ বেড়ে যায়। তাই সময় পেলেই সবাই মাঝে মাঝে প্রাকৃতিক সৌন্দর্যের জায়গায় ঘুরতে যাওয়া উচিত। তো দেখতেই পারছেন ব্রিজটা কত সুন্দর। এটা ছিল শহর থেকে অনেক দূরে গ্রাম সাইডে একটা ব্রিজ। ব্রিজের পাড়টা ছিল এরকম সুন্দর করে বাঁধানো, অনেক ভালো লেগেছে। যেহেতু নদী নীরব থাকলেও নদী কিন্তু মনের কথা বুঝে, দুঃখ কষ্ট হাসি কান্না মনে হয় যে নদীর পাড়ে আসলে সব ভাগ করে নদীর সাথে দেওয়া যায়, আর নদীও মনে হয় যেন বুঝতে পারে। তো পাড়টা কত সুন্দর বাঁধানো দেখতেই পেরেছেন, আর ব্রিজটাও কিন্তু অনেক সুন্দর। আর সূর্য মামার কথা কি বলবো, সে তো মনে হয় যেন আপন ঠিকানায় এখনই চলে যাবে। তো গোধূলি লগ্নে এইরকম সপরিবারে আমরা ঘুরতে এসেছি, তো খুবই ভালো লাগছিল। যেহেতু গরমে খুবই খারাপ লাগছিল, আল্লাহ তাআলা কেন যেন আমাদের উপর নারাজ হয়ে গেছে, এর জন্য রহমতের বৃষ্টি থেকে আমাদের বঞ্চিত করছে। তবে আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের রহমতের বৃষ্টি দান করে। তো পাশে দেখছিলাম যে একটা হাঁস তার বাচ্চাগুলা নিয়ে পানিতে গোসল করতেছিল। দেখেন মায়ের ভালোবাসার কোনো বিকল্প নাই, যেখানে যাচ্ছে বাচ্চাগুলা কিন্তু নিয়েই যাচ্ছে। এটাই হলো মায়ের ভালোবাসা, মা তো মাই হয়। তো দেখে খুব ভালো লেগেছে, তাই একটু রেকর্ড করলাম, দেখতেই পারছেন। আর রাধা হাঁসটা দেখেও কিন্তু খুব সুন্দর লাগছে, আর বাচ্চাগুলা কতটা সুন্দর। তো আমরা অনেকক্ষণ নদীর পাড়ে ছিলাম, ঘুরছি, হাঁটছি, আর এর মধ্যেই কিন্তু সন্ধ্যা হয়ে আসছিল, সূর্য অস্ত।
যাবে। আর দেখতেই পারছেন যখন সূর্য অস্ত যাবে তখন কত সুন্দর লাগছিল। ব্রিজের নিচে কিন্তু নৌকা যাচ্ছে আর উপরে কিন্তু বাস, আর মাঝখানে মনে হয় যেন সূর্যটা চলে যাচ্ছে আপন ঠিকানায়। এরম সূর্য অস্তের সময় ঘুরতে তো আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? মানুষ তো সূর্যোদয় সূর্য অস্ত দেখার জন্য কুয়াকাটা, কক্সবাজার চলে যায়। এই দেখেন আমাদের এইখানেও কিন্তু সূর্য অস্ত দেখা যায়, কত সুন্দর লাগছে। তো ঘুরতে ঘুরতে বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। নদীর পাড়ে ঘোরাঘুরির পরে এখন কিন্তু ফেরার পালা। আর আস্তে আস্তে এখানে কিন্তু একটা বিখ্যাত চায়ের দোকান আছে, আর সেটা হলো ম্যাজিক চা। তো ভাবলাম যে এসেছি যখন একটু ম্যাজিক চা খেয়েই যাই, কারণ এটা নিয়ে অনেক নিউজ হয়েছে আর আমার আগের ভিডিওতেও এই ম্যাজিক চা কিন্তু আপনারা দেখেছেন। এই ম্যাজিক চার সবচেয়ে স্পেশাল একটা জিনিস হলো চাল ভাজা আর ওদের নিজের হাতের তৈরি করা নাড়ু আর বাদাম ভাজা, আর সাথে খাঁটি গরুর দুধের স্পেশাল চা। চা খেয়ে নিলাম। আর দেখতেই পারছেন চায়ের দোকানে কিন্তু অনেক ভিড় থাকে, দেখেই বুঝতে পারছেন কত মানুষ দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে চা খেতে আসে। তো আমরাও চা খেয়ে নিলাম। আর চায়ের স্বাদ তো সেই রকম, সেটা আর কি বলবো। খেতে খেতে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু আপন ঠিকানা ফেরার পালা। আর আপন ঠিকানার উদ্দেশ্যে রওনা দিব। আর সাথে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।